আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, 2022 সালের মাস্টার্স শেষ পর্ব পরীক্ষার ফর্ম পূরণের সময়সীমা কিন্তু বৃদ্ধি করা হয়েছে। এই প্রসঙ্গে একটি নোটিশ কিন্তু তারা প্রকাশ করেছে। তো আপনাদের আবেদন কবে থেকে শুরু হতে যাচ্ছে এবং সেই সাথে আপনাদের ডাটা নিশ্চয়নের তারিখ কবে এবং টাকা জমাদানের শেষ তারিখ কবে এবং কারা কারা আবেদন করতে পারবেন, কোন কোন শিক্ষাবর্ষ আবেদন করতে পারবেন মাস্টার্স ফর্ম পূরণের জন্য, তো এটাই কিন্তু আজকের ভিডিওটিতে বলে দেবো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিউয়ার্স, আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আসলে এরকম একটা নোটিশ কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন যে 2022 সালের মাস্টার্স শেষ বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময়সীমা বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো এই নোটিশের ওপরে আপনারা নোটিশটি ওপেন করলে এরকম একটা পিডিএফ কিন্তু আপনাদের সামনে শো হবে। তো এখানে লেখা দেখতে পাচ্ছেন যে 2022 সালের মাস্টার্স শেষ বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো এখানে তারা কি বলেছে দেখেন, সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2022 সালের MA, MSS, MBA, MSSC, MMus শেষ পর্ব ও আইসিটি সহ পরীক্ষায় আবেদন ফর্ম পূরণের সময় নিম্নলিখিত ছক অনুযায়ী সময়সীমা বৃদ্ধি করা হলো। তো এখানে আপনাদের আবেদনের যে সময়সীমা সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে 1/12/2024 হইতে 15/12/2024 তারিখ পর্যন্ত কিন্তু এটা আপনাদের এই যে ফর্ম পূরণের আবেদনের সময়সীমা কিন্তু এটা। তো ডিসেম্বরের 1 তারিখ থেকে আপনাদের ডিসেম্বরের 15 তারিখ পর্যন্ত কিন্তু আপনারা এই আবেদনটি করতে পারবেন। তো ডাটা নিশ্চয়নের তারিখ দেখতে পাচ্ছেন যে 17/12/2024, অর্থাৎ 15 তারিখ পর্যন্ত আবেদন করার পর আপনাদের 17 তারিখে ডাটা নিশ্চয়নের তারিখ, তো এটা কিন্তু কলেজ কর্তৃপক্ষ করবে। তো সোনালী সেবার মাধ্যমে টাকা জমাদানের শেষ তারিখ দেখতে পাচ্ছেন যে 18/12/2024 তারিখ। তো 18/12/2024 তারিখের মধ্যে আপনাদের সোনালী সেবার মাধ্যমে আপনাদের যে ফর্ম পূরণের যে টাকা এটা কিন্তু পেড করে দিতে হবে। তো ফর্ম পূরণের কয় টাকা সেটা কিন্তু এদের নিচে লেখা আছে, আমি সেটাও বলে দিচ্ছি। তো এখানে তারা আরও বলেছে যে কারা কারা আবেদন করতে পারবেন, তো সেই বিষয়টি এখানে উল্লেখ আছে। দেখেন, উল্লেখ্য যে উক্ত সময়ের মধ্যে 2017-18, 18-19 শিক্ষাবর্ষে শিক্ষার্থীগণ নির্ধারিত ফি প্রদান করে সাপেক্ষে শুধুমাত্র 2022 সালের পরীক্ষায় অংশগ্রহণের জন্য ফর্ম পূরণের আবেদন করতে পারবেন। অর্থাৎ যারা 2017-18 শিক্ষাবর্ষ আছেন এবং 18-19 শিক্ষাবর্ষে আছেন, তো তারাই শুধু এই 22 সালের যে মাস্টার্স ভর্তি এই পরীক্ষার ফর্ম পূরণের আবেদন এটা কিন্তু আপনারা করতে পারবেন। তো এখানে 2017-18, 2018-19 শিক্ষাবর্ষের জন্য নির্ধারিত যে ফি, আপনাদের যে ফর্ম পূরণের ফি সেটা কিন্তু এখানে উল্লেখ আছে, দেখতে পাচ্ছেন 2017-18, 18-19 শিক্ষাবর্ষের যে সকল পরীক্ষার্থীগণ এক বা একাধিক বিষয়ে এফ পেয়েছেন, অনুপস্থিত, মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করেননি, তাদের জন্য ফি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে ৫,০০০ টাকা কিন্তু তারা নির্ধারিত করেছে। অর্থাৎ ২০১৮, ১৭, ১৮, ১৯ শিক্ষাবর্ষে যারা ছিলেন, তো আপনারা অনেকেই যে পরীক্ষায় ফেল করেছিলেন অথবা অনুপস্থিত ছিলেন এবং মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেননি, সেক্ষেত্রে কিন্তু আপনাদের পরীক্ষার যে ফি ফর্ম পূরণের সেটা কিন্তু ৫,০০০ টাকা। তো খ নম্বরে তারা বলতেছে ২০১৭, ১৮, ১৯ শিক্ষাবর্ষে যে সকল শিক্ষার্থীগণ রেজিস্ট্রেশনের মেয়াদের মধ্যে একবারও পরীক্ষার ফর্ম পূরণ করেননি তাদের ক্ষেত্রে প্রযোজ্য হলো ৬,০০০ টাকা। অর্থাৎ যারা এই ১৭, ১৮, ১৯ শিক্ষাবর্ষে রেজিস্ট্রেশনের মেয়াদ পার হয়ে যাওয়ার পরেও তারা আবেদন করেননি, তো তাদের জন্য এই যে ফি ৬,০০০ টাকা, এটা কিন্তু তারা এখানে নির্ধারিত করে দিয়েছেন। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারলেন যে আপনাদের আবেদন কবে থেকে শুরু হচ্ছে, ডাটা নিশ্চয়ন কবে এবং টাকা জমা দানের তারিখ কবে, সেই সাথে কারা কারা আবেদন করতে পারবেন এবং নির্ধারিত যে ফি সেটা কত। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবেন। এবং সর্বশেষ একটা কথা যে আপনারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।